বুদ্ধি খাটিয়ে হাজব্যান্ডের টাকা সেভ করে সেই টাকা দিয়ে নিজের জন্য জুতো কিনে নিলাম। যাই হোক, টাকা গেলে ওনার যাবে, কষ্ট হলে ওনার হবে, আমার কি হবে? আমি ওনাকে দিয়ে ঠিকই এটা চেঞ্জ করে নিয়ে আসবো। আমি জানি যে এই বইগুলো আগামী মাসে সারাকে পড়াতে হবে, এই কারণে আমি বইগুলো অনেক যত্ন করে রেখেছিলাম। এত বড় ব্যাগ দেখে আমি একটু অবাকই হয়েছিলাম। জুতোটা একদম সিম্পল কিন্তু অনেক সুন্দর। তবে এটা কালো না হয়ে যদি একটু কফি কালার হতো তাহলে হয়তো বা দেখতে আরও বেশি সুন্দর হতো, তাই না? কি বলো তোমরা? কমেন্টসে আমাকে জানিও। যাক, আমার বুদ্ধিটা কাজে লেগেছে। তবে হ্যাঁ, এখন আমি দুইজনের নাম বলবো যারা সবসময় আমাকে কমেন্টস করে। এই যেমন ধরো রুবেল আহমেদ, খুব ভালো লাগে এরকম কথা শুনলে যে একটা মানুষ আমার ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরেকটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। কী ভাবতেছো এই 3 দিন কোথায় ছিলাম? আসলে ব্লগ দিব দিব করেও ব্লগ দিতে পারছি না। আমি আসলে অনেক বেশি প্যারায় আছি, খুব প্যারায় আছি। তো তোমাদের কাছে সব কিছু শেয়ার করবো আস্তে ধীরে। ইভেন আমি এখনও অনেক প্যারায় আছি, বুঝছো, প্যারার মধ্যে আছি। এই প্যারাগুলো শেষই হচ্ছে না। গ্যাস চলে যাওয়ার পরে ইলেকট্রিক চুলা নিয়ে অনেক প্যারায় আছি। এক চুলা সব কিছু করতে হয়, এই কারণে অনেক সময় সময় করতে পারি না। তার মধ্যে আবার বাচ্চাদের স্কুল খুলে গিয়েছে, ওদেরকে নিয়ে স্কুলে যাওয়া লাগে, তো সেটাও একটা সমস্যা। আমি জানি তোমরা সবাই আমাকে অনেক ভালোবাসো, অনেক মিস করো। তোমরা চাও যে আমি কন্টিনিউ ভিডিও আপলোড করি, আমি নিজেও চাই কন্টিনিউ ভিডিও আপলোড করতে, কিন্তু আসলে সব কিছু মিলিয়ে হয়ে ওঠে না। কন্টিনিউ ভিডিও আপলোড করা অনেক বেশি কষ্টের, আবার অনেক বেশি সহজ। তুমি যদি খুব বেশি উপকরণ দাও তাহলে একটু কষ্টের, আর যদি তুমি কম উপকরণ দাও তাহলে সহজ। আমি আবার ভিডিও শ্যুট করার সময় উপকরণটা বেশি দেওয়ার চেষ্টা করি, যার কারণে ভিডিওটা বড় হয়ে যায়। আবার রান্না করতে গেলে ওই রান্নার ফুল ভিডিও দেওয়ার চেষ্টা করি, এই কারণে অনেক সময় ভিডিওটা বড় হয়ে যায়। আজকে রবিবার, বাবুরাবু বন্ধ, এই কারণে আজকে বাবুরাবু স্কুলে গিয়েছিল জায়ানকে ভর্তি করাতে। তো জায়ানকে স্কুলে ভর্তি করে নিয়ে আসছে আর খাতা কিনে নিয়ে আসছে। এখানে খাতা আছে 20টা, স্কুল থেকে খাতা দিয়েছে 20টা। এই 20টা খাতার দাম নিয়েছে 800 টাকা। সাথে ক্লাস 2 এর বইও দিয়ে দিয়েছে। জায়ান তো অনেক খুশি বই খাতা পেয়ে। প্রথমে উনি স্কুলে গিয়েছিল জায়ানকে ভর্তি করাতে, তো ভর্তি করানো শেষ, তারপর জায়ানের বই নিবে, কিন্তু ম্যাডামরা বলতেছে বাচ্চাকে না আনলে বই দিবে না। তো এই কারণে বাবুরাবু এখানে এসে আবার জায়ানকে নিয়ে গিয়েছিল। বাংলা খাতাই বেশি, কারণ সমাজ আছে, ধর্ম আছে, বাংলা আছে, তো এই কারণে বাংলা খাতার পরিমাণটা এবারে বেশি দিয়েছে। গতবারেও খাতা দিয়েছিল 20টা। আসলে 20টা খাতা ওদের লাগে না, শুধু তো কেন যে এত খাতা দেয়, ওরা আবার হোমওয়ার্কও দেয় না। তো হোমওয়ার্ক না দিলে এত খাতা তো রয়ে যায়, দেখা যায় যে খাতা শেষ হলেও এত খাতা লাগে না, তো সেগুলো রয়েই যায়। এইসব কারণে সারার জন্য খাতা কিনতে আমি না করেছি, বলেছি তুমি শুধু জানার জন্য কিনো, সারার জন্য কিনো না। এখন বাবুরাবু তো প্ল্যান করে রেখেছে যে সারার জন্য কিনবে, জানার জন্য কিনবে, সেই অনুযায়ী উনি টাকা পয়সা সব ম্যানেজ করে রেখেছে। তো আমি তখন ভাবতেছিলাম ওনার কাছে তো টাকা আছে, উনি তো এই টাকা আমাকে দিবেন না, তাছাড়া সব কিছু উনিই করবে, ভর্তিও উনি করাবে, খাতাও উনি কিনবে, তো সেক্ষেত্রে তো আমার কোনো লাভ হচ্ছে না। আমার কাছে যদি টাকা দিত তাহলে আমি সেই টাকাটা লাভ করতে পারতাম, এক সেট খাতা কিনে রাখতাম, কিন্তু এখন তো আর সেটা হচ্ছে না, উনি সব কিছু কিনে নেবে। তাই আমি একটা বুদ্ধি আঁটলাম।
তোমরা তো জানো যে আমার জুতা নেই, আমার জুতার অবস্থা অনেক খারাপ, একটা জুতা কিনতে হবে। তো বাবুরাবুকে বলেছিলাম আমার জন্য জুতা কিনতে, কিন্তু উনি কিনতেছে না, মানে কিবু কিবু করে আর কেনা হচ্ছে না। তো সেজন্য আমি একটা প্ল্যান করলাম, বুদ্ধি খাটিয়ে হাজব্যান্ডের টাকা সেভ করে সেই টাকা দিয়ে নিজের জন্য জুতা কিনে নিলাম। কীভাবে কিনলাম সেটা বলতেছি। বাবুরাবু যেদিন ভর্তি করতে যাবে তার আগের দিন আমি দেখলাম যে জায়ানের আগের বছরের খাতাগুলো আছে কি না, মানে নতুন খাতাগুলো। তো তখন দেখি যে প্রায় 10-12 মতো খাতা আছে। তো তখন আমি ভাবলাম যে এই খাতাগুলো সায়রাকে দিই, যেহেতু একই খাতা, এগুলো সায়রা ইউজ করুক, তাহলে সায়রার জন্য আর খাতা কিনে লাগবে না। এখন আমি যদি আবার কথা বলি তাহলে বাবুর আব্বু সায়রার জন্য খাতা কিনবে না, কিন্তু ওই টাকাটা তো আর উনি আমাকে দিচ্ছেন না। আবার আমি যদি বলি যে আমার জন্য জুতো কিনে নিয়ে আসো, সেটা উনি করবেন না। তো কি করা যায়? মনে করো যে সরাসরি ওনাকে কিছুই বলা যাবে না, বললেই সমস্যা, তখন হয়তো বা উনি সেটা নাও কিনতে পারে বা সেটা নিয়ে অনেক ঝামেলাও করতে পারেন। বলতে পারেন হ্যাঁ তুমি টাকা সেভ করার জন্য আমাকে এগুলো বলতেছো, ওই টাকা দিয়ে আমি তোমার জন্য জুতা কিনবো, আসল খাতা লাগবে, তুমি ইচ্ছা করে খাতাগুলো কেনাচ্ছ না, মানে এইসব অনেক কথা বলবে আর কি। এই ব্যাগটা সায়রার মেজমামি ওকে দিয়েছে, তো এইটা আসলে দিয়েছিল 1 বছর আগে। তখন তো ওকে স্কুলে ভর্তি করায়নি, তাই এই ব্যাগটা ইউজ করিনি, কারণ আমি জানি এই ব্যাগটা ইউজ করলে নষ্ট হয়ে যাবে, এই কারণে ব্যাগটা আমি ভিতরে রেখে দিয়েছিলাম। জায়ানের গত বছরের ধর্ম বই এবং সমাজ বই একদম নতুন আছে, একটু নষ্ট হয়নি। আসলে আমি ওকে রাফ খাতায় লেখাগুলো লিখে দিয়েছিলাম, তাই বইগুলো নষ্ট হয়নি। আমি জানি যে এই বইগুলো আগামী মাসে সায়রাকে পড়াতে হবে, এই কারণে আমি বইগুলো অনেক যত্ন করে রেখেছিলাম। তাছাড়া 6 মাস পরে বইগুলো কেনা হয়েছিল, এই কারণে বইগুলো আরও বেশি ভালো আছে। মূলত সায়রাকে এই কারণেই ক্লাস 1-এ ভর্তি করিয়ে দেওয়া, যাতে করে সায়রা পড়াগুলো আমি ওকে সুন্দরভাবে বুঝে পড়াতে পারি। যেহেতু জায়ানকে পড়িয়েছিলাম 1 বছর, সেক্ষেত্রে আমার ওকে পড়াতে সুবিধা হবে, এই কারণে আমি কষ্ট করে হলেও সায়রাকে ক্লাস 1-এ দিয়েছি আর একই স্কুলে দিয়েছি, যাতে করে পড়াটা বুঝতে এবং পড়াতে অনেক বেশি সহজ হয়ে যায়। তো সেই প্রসঙ্গে আসি, আমি এই জন্য বাবুরাবুকে জুতো কেনার ব্যাপারে কিছুই বলিনি, শুধু বলেছি যে তোমার টাকাটা সেভ হবে, তুমি এক সেট খাতা কিনো, আর বাকি এক সেট কেনার দরকার নেই। এই কথা বলে আমি ওনাকে খাতাগুলো বের করে দেখালাম। তো উনি তখন দেখলো, বললো এই খাতাগুলো কি এখন চলবে? আমি বললাম অবশ্যই চলবে, কেন চলবে না, খাতা তো সেম হয়, খাতা তো চেঞ্জ হয় না। তো তখন উনি বলতেছে ঠিক আছে আমি স্কুল গিয়ে দেখি, যদি খাতা সেম হয় তাহলে আমি কিনবো না, আর যদি সেম না হয় তাহলে আমি কিনবো। আমি তো মনে মনে অনেক খুশি, যাক না কিনেই ভালো। তখনও কিন্তু আমি ওনাকে জুতোর ব্যাপারে কিছু বলিনি। আজকে ছেলেকে ভর্তি করালো, ওর জন্য বই নিয়ে আসলো, তো এখন তো ওনার কাছে টাকা আছে। তো উনি বলেছিল ছেলের জন্য ব্যাগ কিনবে, তো ব্যাগ কেনার জন্য ছেলেকে নিয়ে মার্কেটে যাবে। তো যখন মার্কেটে যাবে তখন আমি বলেছিলাম যে তুমি তো একটা ব্যাগ কিনবা আর সারার জন্য একটা জুতা কিনবা, তাহলে আমার জন্য একটা জুতো কিনে নিয়ে আসো। তুমি তো জানো যে আমার জুতা নেই, আমার জুতার কী অবস্থা, আমি কীভাবে স্কুলে যাব, তুমি যদি আমার জন্য জুতো কিনে না আনো তাহলে আমি কিন্তু স্কুলে যাবো না। তখন উনি বলতেছিল না না আমি কোনো জুতো কিনতে পারবো না, আমি এখন এই মার্কেটে যাবো, ওদের জন্য কেনাকাটা করবো, তোমার জন্য আমি কিছু কিনতে পারবো না। আমি তখন বললাম আমি তো তোমার টাকা সেভ করে দিয়েছি, তুমি কেন কিনতে পারবো না, আর তুমি আমার জন্য অবশ্যই কিনে নিয়ে আসবে জুতা। অবশেষে ব্যাগ আর জুতা কিনে দিয়ে বাচ্চাদেরকে পাঠিয়ে দিল। এই দেখো জায়ানের স্কুল ব্যাগ, গত বছরে ওর জন্য স্কুল ব্যাগ আমি কিনেছিলাম, আর এবারে ওর আব্বু কিনেছে। আমার ব্যাগটা দেখো, ওনার কত কথা ছিল ব্যাগটা সুন্দর না, পচা, কী ব্যাগ কিনছো, এটা ভালো ব্যাগ না। আর ওনার ব্যাগ দেখো বিশাল বড় ব্যাগ, হ্যাঁ ভালো না বলবো না, সুন্দর, তবে আমার ব্যাগটাও কিন্তু সুন্দর ছিল।
এত বড় ব্যাগ দেখে আমি এটা অবাকই হয়েছিলাম, আমার ছেলেটা এত বড় ব্যাগ নিয়ে কীভাবে যাবে বলো তো? কত বড় ব্যাগ, কত ভারী, বাবা চেন কতগুলো দেখছো, নিচে আবার চেন দুইটা আছে। আমি ভেবেছিলাম এক হাতে খাতা রাখা যাবে, এক হাতে বই রাখা যাবে, পরে দেখি একদম নিচেরটা জানি কীরকম, মানে এটার ভিতরে খাতা বই রাখা যাবে না, অন্য কিছু রাখা যাবে। বাচ্চাদেরকে দিয়ে এগুলো পাঠানোর পরে আমাকে ফোন দিয়েছে যে ওরা কি এসেছে, তুমি কি সব পাইছো? তাই আমি বলছি, তখন আমি কিন্তু দেখিনি এগুলো। আমি বলছি আমার জুতা কই, তুমি কি আমার জুতা দাও নাই? বলছে না না তোমার জুতা আমি দিইনি, ওর জুতো দিয়েছি। আমি বলছি না না তুমি আমার জুতা কেন দাও নাই? বলছে না না আমি দিব না। আমি তখন খেপে গেছি, হ্যাঁ তোমার টাকা সেভ করে দিয়েছি, তুমি আমার জুতা কিনে দাও নাই, আমি স্কুল যাবো না, আমি তো ছেলে মেয়েকে নিয়ে স্কুল যাবো না, এত কষ্ট আমি করবো না, আমি পারবো না। মানে আমি তো প্রচুর রাগ, প্রচুর মেজাজ গরম হয়ে গেছে আমার, এত কষ্ট করে টাকা সেভ করলাম আর উনি আমার জন্য এটা করতে পারলো না, মানে অনেক রাগ, বুঝছো। তারপর সাহেব বলছে আম্মু দেখো আমার জন্য নিয়ে এসেছে জুতা। পরে জুতা বাক্স খুলে দেখি আমার জুতা, আমি তো অনেক খুশি হয়ে গেছিলাম, কী ব্যাপার আমার জন্য জুতা এনেছে আর আমাকে বললো যে জুতা আনে নাই, কী ফাজিল দেখছো। আমি তো ভেবেছিলাম যে উনি আসলে আমার জন্য জুতা কিনে নি, আমি তো জানি অনেক রকম মানুষ, উনি যে জুতা কিনবে সেটা আমি ভাবতেও পারিনি, এ কারণে অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম। তাছাড়া আমি সেভ করে দিয়েছি 800 টাকা, 800 টাকা দিয়ে জুতো তো নাও পাওয়া যেতে পারে, বা তার বেশি তো হতে পারে, এর কমে তো হবে না, এরকম দামই তো হবে, এর বেশি দামও তো হতে পারে, তো সেই কারণে উনি নাও কিনতে পারে, এটাই আমি ভাবছিলাম। যাক আমার বুদ্ধিটা কাজে লেগেছে, বুদ্ধিটা কাজে লাগিয়েই আমি কিনতে পারলাম জুতাটা। যদি আমি ওনাকে আগেই বলতাম না, তাহলে উনি আমাকে কখনোই কিনে দিত না জুতা, বা অনেক ঝামেলা করতো। আমার কাছে মনে হতো না যে উনি আমাকে জুতা কিনে দিত। আসলে সবটুকুই নির্ভর করে ওনার কাছে টাকা থাকা না থাকার উপরে। যেহেতু অনেক টাকা দিয়ে ভর্তি করিয়েছে, তারপর আবার ছেলের জন্য ব্যাগ কিনেছে, মেয়ের জন্য জুতা কিনেছে, আরও এক্সট্রা খরচ ছিল, তো সব কিছু মিলে খরচ তো কম যায়নি। তো এত কিছু হ্যান্ডেল করে আবার আমার জন্য জুতা কেনা, এটা আসলে অনেক খরচের ব্যাপার। এই কারণে আমি তাকে খুব বেশি চাপও দিইনি, জাস্ট দুষ্টামি করে বলেছিলাম তুমি জুতো কিনে না দিলে আমি স্কুলে যাবো না, এটা আসলে ওনাকে মজা করে বলেছিলাম। আমিও জানতাম যে অনেক বেশি চাপ হয়ে যাবে, কিনতে পারবে কি পারবে না, এই কারণে আমি ওইভাবে করে বলিনি। তবে হ্যাঁ, বুদ্ধি তো আমি করেছি, বুদ্ধি খাটিয়ে তো আমি কাজটা করেছি ওনাকে দিয়ে, এবং সেটা সফলও হয়েছে। তোমরা দেখেছো ব্যাগের নিচের পাটটা কীরকম জানি? আচ্ছা এখানে কি দেখা যায় বলো তো? ভাবতেছি এখানে জায়ানের রং পেন্সিল রাখবো, তো বক্সটা এখানে রাখা যাবে না, এটা অনেক চিপা জায়গা। তো এখানে শুধুমাত্র রং পেন্সিল, চাঁদা বা জ্যামিতিক যেগুলো অংশ সেগুলো এখানে রেখে দিব, তাহলে ওর জন্য বের করতে সুবিধা হবে। এই দেখো সায়রার জন্য এই কেশ জুতোটা নিয়ে এসেছি। আমি অনেকে কতবার বলেছি তুমি এই জুতো কিনো না, কিনো না, মেয়েদের জুতো এরকম না, মেয়েদের জুতো শু আকারে, শু আকারের জুতোগুলো তুমি নিয়ে আসবা। ওই শু আকারের জুতা পরে তারপরে বোতাম সিস্টেম থাকে, ওটা লাগিয়ে দেয়। তুমি এটা কী কিনেছো? মানে আমি ওনাকে যাওয়ার আগে 100 বার বলেছি, হাজারবার বলেছি যে তুমি ওর জন্য শু সিস্টেম জুতো নিয়ে আসো, বারবার বলেছি, কিন্তু উনি আমার কথা মানতে রাজি না। উনি বলতেছে অনেক বাচ্চারা পরে, আমি দেখেছি। আমি বলছি না, আমি 1 বছর ধরে দেখে আসছি যে মেয়েরা শু সিস্টেম জুতা পরে, আমি দেখে আসছি, তুমি কেন এটা কিনতেছো, এটা তো মেয়েদের জুতা না। মানে উনি আমার কথা শুনবেই না। উনি বলছে না না আমি এটা কিনে নিয়ে আসি, দেখো এটা পরিয়ে দেখো, যদি কিছু না বলে তাহলে এটাই পরাও, ওটা পরাতে হবে না। আমি বলছি না না এটা চলবে না, কিন্তু উনি আমার কথা শুনতেছেই না। যাই হোক টাকা গেলে ওনার যাবে, কষ্ট হলে ওনার হবে, আমার কি হবে? আমি ওনাকে দিয়ে ঠিকই এটা চেঞ্জ করে নিয়ে আসবো। স্কুলে আগে যাই, তারপরে স্কুলে মেয়েদের পায়ে জুতোর ছবিটা তুলে ওনার কাছে পাঠিয়ে দিব।
দরকার হলে ভিডিও করে পাঠিয়ে দিব। তারপরে দেখি উনি জুতো চেঞ্জ না করে কোথায় যায়। যদি উনি বলেছিল যে চেঞ্জ করে দিবে, তারপরে উনি তো সহজে কোনো কিছু চেঞ্জ করে আনে না। যে জিনিসটা আনে ওর যদি মিস্টেক হয়ে যায় তাহলে ওটা পড়েই থাকে, ওটা উনি চেঞ্জ করে আনে না সহজে। দেখো তো আপুরা, আমার এই জুতোটা কেমন হয়েছে, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আমি না একটা জিনিস বুঝি না, উনি কোনো কিছু মাপ ঠিকমতো আনে না, বাট আমার জুতো মাপটা উনি ঠিকমতো আনে। ওটা কোনো সময় ছোটো বড় হয় না, একদম ঠিক মাপের জুতো নিয়ে আসে আমার জন্য। জুতোটা একদম সিম্পল কিন্তু অনেক সুন্দর। তবে এটা কালো না হয়ে যদি একটু কফি কালার হতো তাহলে হয়তো বা দেখতে আরও বেশি সুন্দর হতো, তাই না? কী বলো তোমরা, কমেন্টসে আমাকে জানিও। ওনার বন্ধু সারাকে একটা ঘড়ি গিফট করেছে, তো এটা হচ্ছে সেই গিফটটা। তো এই ঘড়িটা সারা খুব পছন্দ হয়েছে, তাই ঘড়িটা সারাকে দিয়েছে। জায়ানের একটা ঘড়ি আছে, তো সারার একটা ঘড়ি হলো। দেখি যদি এটা ভালো কাজ করে তাহলে এটা সবসময় ইউজ করবে, না হলে আমি ওর জন্য একটা ঘড়ি কিনে দিব। এগুলোই উনি কিনে নিয়ে এসেছেন। তো জুতার দামটা মনে হয় একটু বেশিই হবে, কারণ এর আগে যে জুতোটা উনি কিনেছিলেন না, ওটার দাম একটু কম ছিল। এটা মনে হয় দামটা বেশি হবে, এটা টেকসই হবে। জানি না, ইউজ করে দেখি কয়দিন পরতে পারি। বুঝতে পারছি না কয়দিন যাবে, ঠিকভাবে পরতে পারবো কি না। প্রতিদিন স্কুলে যাওয়া আসা করা, তার মধ্যে আবার হেঁটে হেঁটে যাওয়া আসা করা, তো এই জুতো থাকবে কি না সেটাও তো একটা কথা। দেখি পরে দেখি। জুতোটা পায়ে একদম ঠিক হয়েছে, পুরোপুরি ফিট হয়েছে। পরে তো আমাকে ভালোই লাগতেছে, দেখতেও ভালো লাগতেছে, পরতেও ভালো লাগতেছে। কী বলো তোমরা? যাক, জুতো কেনা হয়ে গেল, এখন এটা নিয়ে আর কোনো টেনশন নেই। আপুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছো কিন্তু একটা লাইক করনি, তারা প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে দিয়ে কাজ করছে অনেক গুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না। কিন্তু একটা আপু কমেন্টসে বলতেছে যে আপু তুমি আমার কমেন্টস পড়ো না। আপুরা, আমি তোমাদের সবার কমেন্টসই পড়ি, নামটা উল্লেখ করি না। আসলে আমি কারোরই নাম উল্লেখ করি না, কারণ অনেকজনের নাম মনে থাকে না। দেখা গেলো যে আমি কয়েকজনের নাম বললাম আর কয়েকজনের নাম বললাম না, তখন ওই আপুরা কষ্ট পাবে যে আমার নাম বললো না। এই কারণে না আমি কারো নামই বলি না। তবে হ্যাঁ, এখন আমি দুইজনের নাম বলবো যারা সবসময় আমাকে কমেন্টস করে। এই যেমন ধরো রুবেল আহমেদ, ও তো আমাকে সবসময় কমেন্টস করে, মানে আমার সাথে খুব ভালো একটা সম্পর্ক। তারপরে ইদানিং একজন সবসময় কমেন্টস করে আশরাফুল। আর যে আমাকে কথা বলেছে যে আপু তুমি আমার কমেন্টস পড়ো না, সে হচ্ছে এমডি সজীব। সেও আমাকে আগে কমেন্টস করতো, মাঝখানে আবার হারিয়ে গিয়েছিলো, তো এখন আবার কমেন্টস করা শুরু করেছে। আসলে আমি সবার কমেন্টসে রিপ্লাই দিয়ে দিই, কমেন্ট সেকশনে দিয়ে দিই। তারপর কিছু কিছু কমেন্টসের কথা আমি ব্লগে বলি, যেটা আমার কাছে বলতে ইচ্ছা হয় সেটা বলি আসলে। তো সেক্ষেত্রে সবার কমেন্টসের কথা বলা হয় না, এই কারণে অনেকে বলে যে আমার কমেন্টস বললো না, আমার কথা বললো না। এখন তোমাদের কমেন্টস যদি আমি বলতে যাই সবার কমেন্টস, তাহলে তো আমার কথাগুলো তোমার সাথে শেয়ার করাই হবে না, শুধু কমেন্টস পড়েই যেতে হবে। তবে হ্যাঁ, যেসব কমেন্টসের কথা আমার বলতে ইচ্ছা করবে ব্লগের মধ্যে সেগুলো আমি বলবো। আর এখন আরও কিছু আপু নাম বলতেছি, এদের মধ্যে হচ্ছে MST Nusrat, Rezaul, BD blogger Liza Jahan, Nusrat Sumi. ও আরেকটা আপু আছে যে আপু আমাকে ইদানিং খুব বেশি কমেন্টস করতেছে, তো তার নাম হচ্ছে আব্দুল সালাম। আমি ভিডিও না দিলে সবসময় জিজ্ঞেস করে আপু ভিডিও দিবা না, তো এই আপুরা সবসময় আমাকে প্রশ্ন করে ভিডিও দেওয়ার জন্য। খুব ভালো লাগে এরকম কথা শুনলে যে একটা মানুষ আমার ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করে। অনেকে অপেক্ষা করে, কিন্তু সবাই তো আর কমেন্টস করে না। এই একটা আপু সবসময় কমেন্টস করে, ওই যে আরেকটা আপু আছে রুবেল আহমেদ, সেও সবসময় কমেন্টস করে যে আপু তোমার ভিডিও কোথায়, ভিডিও দাও নাই কেন? আব্দুল সালাম, রুবেল আহমেদ, তারপরে রেজাউল, এরা সবসময় কমেন্টস করে জিজ্ঞেস করে যে ভিডিও কখন দিবা, ভিডিও দাও নাই কেন? আরও অনেক আপুরা আছে যারা আমাকে কমেন্টস করে, ওদের নাম আসলে আমি মনে করতে পারতেছি না। ইউটিউব স্টুডিওতে গিয়ে কমিউনিটি সেকশনে যেয়ে যাদের যাদের নাম দেখেছি কমেন্টসে ওদের নামই বলেছি। আর যারা যারা কমেন্টস করেছে যাদের নাম বলিনি, তার মানে এই না যে ওদেরকে আমি ভালোবাসি না। আমি সবাইকে অনেক বেশি ভালোবাসি, সবার কমেন্টসই পড়ি এবং কমেন্টসের রিপ্লাই দিই, এটা তোমরা ভালো করেই জানো। তো এটা নিয়ে মন খারাপ করার কিছু নেই, বুঝছো? দেখো বাবুরাবু কফি ডিব্বাটা নিয়ে গেল, উনি ভেবেছিল যে আমি ওনার কফিটা নিয়ে যাব। আরে বাবা, ফ্রিজে আমার কফি পড়ে আছে, সেই কফি আমি খাই না, কফি মেট পড়ে আছে সেগুলো আমি খাই না, আর তোমার এই কফি আমি নিয়ে যাবো কেন বাবা? আশ্চর্য মানুষ, উনি দেখে যে আমি চা খাই কফি খাই না, উনি সেই কফিটা আমার কাছে নিয়ে যাচ্ছে, উনি চায় না আমি কফি খাই। একে তো আমাকে কফি কিনে দেয় না, তার মধ্যে আবার এই ঢং করে। বাই the way, এই কফিটা কিন্তু উনি কিনেনি, এই কফিটা ওনার বন্ধু ওনাকে গিফট করেছে। উনি কি মনে করেছে এই কফিটা আমাকে না দিলে আমি কি এটা নিতে পারবো না? উনি তো এটা আলমারি পরে রাখে, আমি আলমারি থেকে নিয়ে নিব, উনি বুঝতেই পারবে না। জায়ানের জন্য নীল কালারের বক্সটা বাবা বোন এসেছে। দেখো তো বক্সটা অনেক সুন্দর না? আমার কাছে তো অনেক ভালো লেগেছে। এই বক্সটার দাম অনেক বেশি, এটার দাম নাকি নিয়েছে 300 টাকা। ভাবতে পারো 300 টাকা বক্স নিয়ে এসেছে। আর এই পিঙ্ক কালারের বক্সটা সারা বক্স, এটা আগে কিনে দিয়েছিল। আচ্ছা, এত টাকা দামি বক্স কেনা কি দরকার ছিল বাচ্চাদের? বাচ্চা তো কদিন পরে বক্স নষ্ট করে ফেলবে, একটু কম দামে কিনলে কী হতো? এই যেমন ধরো 100 টাকা 150 টাকা, না ওনার ছেলের জন্য কিনবে, দামি জিনিস কিনবে না, কম দামে কিনে কিনতে পারে? আচ্ছা, জুতার দাম নাকি নিয়েছে 1400 টাকা। তোমাদের কাছে কি মনে হয় এই জুতার দাম কি এরকম দাম? জানি না আমি। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।